Bye. বহু লম্বা চড়া ঘটনা ওদিকে যাবার সময় নেই বেশি বলার সময় নেই এসে সংক্ষেপে কিছু আলোচনা করে বিদায় নিয়ে চলে যাব আল্লাহ নবী আমার আর সাজিম তাকে দেখে মুবারক জুতোটাকে খুলতে লাগে জুতো মুবারক তাকে খুলতে লাগে আর সাজিম দিকে আসতে লাগে আয় আমার হাবিব রে আমি জুতো মুবারক খুলবেন না আমি জুতা খুলবেন না আমি জুতা খুলবেন না আয় আমার হাবিব রে আমি আল্লাহ জানিয়ে দিলাম আমি জুতো পরে আমার আর সাজিমে পা দেবে আর আমি আল্লাহ বলে দিলাম আপনার জুতের ছোঁয়া লেগে আর সাজিম ধন্য হয়ে যাবে আরো জোরে হবে না নাই দেখবে আমার নবীর জুতোর দাম বেশি না আর সাজিমের দাম বেশি আমার রসুল্লার জুতোর দাম বেশি রেখে দাও আর সাজি হই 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 করছো হই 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 করছো হই হই করে কিছু হবে না মাতা সীমাতা বো বো করে ঘুরছ কিচ্ছু হবে এলাকায় জলসমা হয় আরো না একটাই হয় এলাকায় জলসা হয় তো হ্যাঁ হয় তো হয় জানি ভাই আমি তো গোটা দশেক খুঁজি আমি তো দশটা করি হয়ে গেছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা হয়ে গেছে আছে আর ভাঙে আল্লাহ জল সাথে হয়নি ধরতে গেলে হ্যাঁ কিনা বলছে হ্যাঁ কে রে ভাঙাতে জসা হয় বেশি হয় না ভালোই হয় লোকের স্পিডে আলাদা ভাই

ভালো করে বোঝার চেষ্টা করে এলাকায় জলসা তো আপনার শুনতে যান কথা বলা না কেন শুনতে যান আমি যেতে মানা করি যেখানে জলসা হবে শুনতে অবশ্যই যাবে যেই দেখবেন বক্তা অচ করতে করতে রসল্লা সম্মানটা ছোট করছে কি করবেন জোরে বলে সিদে উঠে চলে যাবে বেশি বুঝতে যাচ্ছে সাধারণ ছেলে সাধারণ মানুষ বেশি বুঝতে যাচ্ছে একুলো যাবে ওকুলো যাবে বেশি বুঝতে যাবে যত বড়ই মহলানা হোক আর যত বড় হুজুর হোক আজ যত বড় পিস সাহেব হোক বুঝতে পারছেন কি বলছি বীরত্বর অভাব নেই ভাই এখন ছয় লাভ জেনাব পীরজাদা ইমাম সাহেব আমার জেনাব পীরজাদা ইউটিউবার এসব বলে দিচ্ছি পীরে পীরে ছয় দুলালের তাল মিশিদি নকল মাল লিখা আছে নকল হইতে সব ধান কোনটা আসল আর কোনটা নকল না ধরতে পারছি চোখে ভাবছি একটা করে টেটিস্কোপ না অনেক ব্যাপার আছে যেখানে শুনতে যাবে যে রসগুলা সম্মান ছোট করে কি করবে চলে মাথায় রাখবে চুরি করায় যেমন পাপ পাপ চুরির মাল কিনা একই ওই সাপোর্ট করাও একই পাপ ইমাম সাহেব বলছে দাওত করাও পাপ আল্লাহ আপনার ইমানকে তাজা করে দেন দিলে হুজুরদের মোহাব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেন

রসরুল্লাহ কাউ বয় মানে রাখা জোরে বললে না ওয়াজ হচ্ছে ওয়াজ ওয়াজ হচ্ছে রসুল্লাহ নাকি ভিকারির বাচ্চা চিল্লে বলে না নজিবিল্লা বেশি পাকামো করতে যাস আমি তো বলিছি তোরা মাসে তিরিশটা জায়গায় ঘুরিস আর ইসাহাক আল্লাহ শকর মাসে একশো জায়গার বেশি ঘুরে আমি বলে দিচ্ছি তোর যদি রসল্লা যদি তোর মধ্যে মহাব্বত না থাকে একটা কুকুরকে আমি ভালো চোখে দেখবো তোকে ভালো চোখে দেখবো ঠিক না বল কথা বলেন না দেখে কারণ ওই কুকুরটা মরলে জান্নাতের মাটি হবে তুই মরলে জাহান্নামের নামের খোলা বেশি পাকা করতে যাবি ছেলেগুলোকে বলছি বেশি পাকামক করতে যাবি বেশি বুঝিস নয় বেশি মানা দাঁড়ি দেখেছো দাঁড়ি হ্যাঁ তো মদির আছে আছে না না কথা বলেন দেখেন দাঁড়ি তো মদির আছে পাঞ্জাবি দেখেছো পাঞ্জাবি পাঞ্জাবি তোর রবীন্দ্র ঠাকুরও পরে খুব বড় সুবি সাহেব তুমি যত বড় মুক্তি হোক যত বড় মোক যত বড় হুজুর হোক জাপানি হুজুর হোক আর জাপানি মুক্তি হোক জার্মানি মুক্তি হোক যদি তোমার দিল থাকে আমি তোমার কথা শুনবো আর যদি তোমার দিলে আমার রসুল না থাকে আমি তোমাকে তো দেখা দূরের কথা তোমার জায়গায় একটা কুকুরকে দেখতে রাজি আছি দুশমনকে দেখতে রাজি নেই কথা ঠিক রাখো যারা বলো দেখতে পাচ্ছেন কি চলছে হুম চোখগুলো দেখো না আল্লাহ কানা করে কানা করে চোখগুলো দেখ খুলে খুলে দেখ না চোখগুলো কি চলছে যত দিন যাচ্ছে আমার আল্লাহ আমার অসুলের সন্মান বাড়িয়ে দিচ্ছে জোরে হবে না নামি আমার মেয়েরা আজ থেকে ঘুরে চলে আসে হে জোয়া জোবা জেরাফ মেয়েরা জের কথা হাজরাত আবু বাকার কে বলতে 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 নবী আমার ডাক দিয়ে বলেছিল এ আবু বাকার এ আবু বাকার আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আল্লাহ বাগের মালাইকা ফেরেশতারা আল্লাহ পাকের কোটি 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 মালাইকা ফেরেশতারা আল্লাহ পাকে জিকিরে করে আর আমি রাসূলুল্লাহ নিজে চোখে দেখেছি 1400 আপনি আজ থেকে আট দিন আগে আট আট দিন আগের মোবাইলটা খোলে নাসার বৈজ্ঞানিকরা রিপোর্ট করছে নাসার বৈজ্ঞানিকরা নাসার বৈজ্ঞানিক এতদিন চেপে রেখেছে খবরটা বেরিয়ে গেছে মোবাইল খুললেই পাবে যখন মহাকাশে মহাকাশে যখন ওই মঙ্গলযান ঘুরে বেড়ায় তারা একটা আওয়াজকে রেকর্ডিং করেছে

জান্নাতকে দেখতে লাগে জান্নাতকে দেখতে দেখতে আল্লাহ নবী দেখতে লেগেছে ওই জান্নাতের ভিতরে একটা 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 করে ঘর বাংলো তৈরি করা আছে সুন্দর সুন্দর ঘর কিভাবে তৈরি করা আছে একটা সোনারি একটা রূপারি একটা সোনারি একটা রূপারে একটা সোনারি একটা রূপারি এ জওয়ান যুবকেরা আল্লাহ নবী দেখতে লেগেছে ওই ঘরগুলোতে হিরে মনি মুক্তর কাজ করা হিরে মনি মুক্ত পন্না জহরদের কাজ করা আল্লাহ নবী ঘরগুলোর দিকে তাকিয়ে মুচকে মুচকে হাসতে হাসতে ডাক দিয়ে বলেছিল এ জিবরাইল এই ঘরগুলোর সম্পর্কে আমায় বলো আমি রসুল্লাহ জানতে চাই এই ঘরগুলোর সম্পর্কে আমায় বলো জিবরাইল ডাক দিয়ে বলেছিল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর

খালিটা গিয়ে যায় ঘুরে ঘুরে দেখতে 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 আল্লাহ নবী আমার জান্নাতের ভিতরে জান্নাতের ভিতরে চারটে নদী দেখতে গেলেন চারটে নদী দেখতে পেলেন একটা দুধের নদী একটা মধুর নদী একটা ঠান্ডা পানির নদী একটা বড় বের নদীর আল্লাহ নবী আমার মধুর নদীর পাশে বসে সাহাদত আগলটাকে দিয়ে মধুটা নদী থেকে মধু ধীরে ধীরে ধুলো রাসূলুল্লাহ পান করতে লাগে নবী আমার ঠান্ডা পানিতে হাতজাত হয় বড় বড় হাতে করে ঘাতে লাগে নবী আমার ডাক দিয়ে বলেছিলো এই জিবরাইল রে এই যে ঠান্ডা পানি নদীটা এই যে বড়বে নদীটা এই যে দুধে নদীটা এই যে মধুর নদীটা জিবরাইল এই মধুর নদী দুধে নদীর ঠান্ডা পানি নদী বড়বে নদী এই নদী সম্পর্কে আমায় বলো আমি রাসূলুল্লাহ জানতে চাই জিবরাইল ডাক দিয়ে বলেছিল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর এই যে চারটি নদী দেখতে লেগেছে এই চারটে নদীকে আমার আল্লাহ। আপনার গুনাগার কম্মা তোম মাথিদেরকে দিয়ে দিয়েছেইল্লাহে। যা হাবিবাল্লাহ হজ আবি জান্নাতেরে ভিতরে ভিজা হাতে করে মধু তুলে মধু তুলে দুূত্তলে ঠান্ডা পানি তুলে বড় তুলে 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 আপনার গুনাগারউং্মাছ কুম্মাধিদেরকে খাওয়াবে।

নবী আমার ডাক দিয়ে বলেছিল এই জিবাইল এই দুইটা নদী সম্পর্কে আমায় বল জিবাইল চুপচাপ দাঁড়িয়ে আছে রাসূল আমার আবার ডাক দেয় হে জিবাইল আমায় বলো এই দুইটা নদী আমার জানা জানা লাগছে এই দুইটা নদীর সঙ্গে আমার যেন কোন একটা পরিচিত আছে এই জিবাইল ও জিবাইল ডাক দিয়ে বলেছিল ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ হুজুর এই যে নদীটা দেখতে লেগেছে এই নদীটার নাম হলো মিশরের নীল নয় এই নদীটা আপনার মুসার নদী এই নদীকে আমার আল্লাহ মুসাকে দিয়ে দিয়েছিল এই নদীটা হলো মিশরের নীল নদ আল্লাহ নবী আমার নীল নদের দিকে তাকিয়ে তাকিয়ে ডাক দেয় রে জিবাই এই নদীটা মুসার নদী এই নীল নদ সম্পর্কে আমার জানা আছে এই নদীটা মুসার নদী এই নীল নদ সম্পর্কে আমার জানা আছে কুল নীল নদ এই

দুনিয়া একটা জায়গায় সূর্যের আলো পড়েছে আর ও জায়গাতে জীবনে কোনো দিন সূর্যের আলো পড়বে না এটা কোন জায়গা মুসা কালিমুল্লাহ গিয়ে যায় ফিরাউন মাহিন মুসার পিছন ধরে লেয় আমার আল্লাহ ডাক দেয় এ মুসারে হাতে কি লাঠি হাতে কি লাঠি আমার আল্লাহ ডাক দেয় এ মুসারে ওই লাঠিটাকে নিয়ে নীল নদা আঘাত করো আঘাত করার সঙ্গে সঙ্গে একটা রাস্তা হয়ে যায় দুই দিকে পানি দালিয়ে যায় মাঝখানতে রাস্তা হয়ে যায় যে রাস্তা হয়ে যায় ওই জায়গায় সূর্যের তাপ পড়ে কেতাবালা লিখতে লাগে বহুল अम्मा চৌড়া ঘটনা ওদিকে যাবার সময় নাই কেতাবালা লিখতে লাগে ওই জায়গাতে পৃথিবীর জমিনে একবার সূর্যের তাপ পড়ে যে আলো ও পড়েছে কিয়ামত পর্যন্ত ওই জায়গাতে আর কোনোদিন সূর্যের আলো পড়বে না

আল্লাহ এক পা দু পা করে ফোরাতে দাঁড়িয়ে গিয়ে কাক দিয়ে বলে তোর কি মনে নাই তোর কি মনে কোনো মায়া নাই কোনো দয়া নাই তোর কি মনে কোনো দয়া নাই তুই এত নিষ্ঠুর কেন তোর তো পানি কত পশু পাখি পান করে কত বেঈমান ইহুদিনাস পান করে এ কারবালা ফোরাত তোর কি মনে কোনো মায়া নাই তোর কি মনে কোনো দয়া নাই কর মনে কোনো মায়া দেয় নাশ তুই আমার হুসাইনকে পানি দিলি না তুই আমার হুসাইনকে বালিয়ে দিবি না আল্লা নবী আমার চান্দদের ভিতরে কারবালার ফোরাতে নদীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাজ্জায় চাযায় করে কাঁদে এ কারবালা ফোরাত রে মনে কোন মায়া নাশ কর কি মনে কোনো দেয় নাই। তুই আমার হুসাইনকে পানি দিলি না এ কারবালা ফুরাতে খেলো তুই নবী খানদানকে পানি পান করালিনা তুই নবী খানদানকে পানি দিলি না আল্লাহ নবী আমার জাজ্জার করে কাঁদে আল্লাহ নবী জাজ্জার করে কাঁদে আল্লাহ কে বলেছিল

আরো জোরে হবে না আরো জোরে হবে না চলে বলবো আল্লাহ আমাদের কবুল করেন আল্লাহ আমাদের মনে আশা পুরা করে আল্লাহ আমাদের পুরা করে আমাদের দিলে আল্লাহ মদিনার মহাব্বত আল্লাহ বাড়িয়ে দেন জোরে হবে না আল্লাহ একবার সবাই আসেন দাঁড়িয়ে মহাব্বতে নবীর বলে সালাম